এই দেখেন আমাদের বিয়া খাইতে হাওড়া ব্রিজ পার করা নাকি কিরকম যেন কাঁপতাছে ব্রিজ। এর ড্যান্স করে ফটো আইতে
দেহ আবার দিন কেউ হাত উঁচা করে না।
হাত হাত।
ওই ঘরে দাও চাদর।
প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাড়িতে আছি, তো বাড়ির ভিডিও তো দেখতে পারলেন আপনারা। তারপরে আসলাম মামা করতে, মামার ভাইয়ের একটা বিয়ে আছে, আর এটা হচ্ছে আমার ভাই, মামাতো ভাই আবিদুর নাম। তো ভাই আবিদুর ভাই এদিকে অল্প তাকাও তাকাও, দেখো শরম পাইতেছ নাহি?
হ্যাঁ
যাই হোক, তো তুমি বলে খেত আছে কোনে?
ওই যে বাড়িটার পাশে।
বনছাও মানে বনছাও ওই বাড়িটা?
হ্যাঁ, ওই যে ওটা বাড়িটা, ওই যে বাড়িটা, ওই বাড়িটার পাশে এই যে নারকেল গাছ দেখা যায় না,
হুম হুম, মানে পাশে কি গাছ?
এই যে আম গাছটা দেখা যায় না, আম গাছের পাশে।
হুম,
না অত দেখি না,
মানে যে আম গাছ দেখা যাচ্ছে মানে কি বনছাও? মানে মানে কি বনছাও
গাড়ি নাকি কি মুখে বলছে পারলাম না। ওই মা টাকা কিবা বলছে, মা খই না তারা এই বলছে।
জানো না? মা খই। যাই হোক, এখানকার মানুষ, এটা হলো আপনার গ্রামটা হলো রাজমিতা গ্রাম। এখানকার মানুষ বেশিরভাগ মানে আবাদ করে। এন্দা দেখতে পাচ্ছেন, এন্দা আবাদ আসলো, এন্দা কি আসলো, এন্দা কি বনছিল?
হ্যাঁ ধান বলছিল, খালি ধান।
ধান বনছিল। যাই হোক, এখানকার বেশি সংখ্যক মানুষ হলো কি আবাদ করে, আবাদি মানুষ। আর অনেক অনেক টাল করে। এই দেখেন, এইদিকে দেখেন যেমন লাউ গাছ বুনে দিছে, লাউ গাছ আছে, কপি, বিশেষ করে কপির ইটা বেশি, আবেদন বেশি এখানে। যাই হোক, এইদিকে দেখেন মাইসে দেখতে কিন্তু অনেকটা আর কি সুন্দর লাগে। এটা হলো কপি, ফুলকপি। আর এইদিকে মানুষ শস্য বুনেছে তল দিয়ে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, কিন্তু উপর দিয়ে আর কি যেমন এই যে এখানে আনাজ গাছ রয়েছে, দেখেন ফুল আছে আনাজ অলরেডি। তো এরকম মানে বিশেষ সংখ্যক মানুষ, বেশিরভাগ মানুষ এখানে কিন্তু আবাদি মানুষ, যারা নাকি আবাদ করে। আর এখানটা দেখেন গাজরের চারা বুনেছে দিছে, মূলা বুনছে, আনাজ জাংলা হয়েছে না, বেশি ঘন হয়েছে না। যাও তলতে যাও কে হ্যাঁ সামনে দা ঘন না, ডরাই না। হাতি আনাছেন না, দেখা গেছে না, হাতি আনাস না, হাতি আনাস নাকি?
তুমি কি আমার ঠিক বেশি জানো?
নাই দেখাম না।
এটা বিয়ে হয়েছে।
তুমি ঘরে হাততালি অল্প দেখা দেয়, বন্ধ করলাম। এটা হচ্ছে মেইন রোড।
এই আমার মেলা লাগে।
দেখেন ফাইনালি আমাদের মামা কোথায় এলাম বিয়ে বাড়ি। তার এদিকে রয়েছে একটা পাশে জানলা, লাউ ধরে গেছে, এদিকে রয়েছে গরু, এদিকে রয়েছে বিয়ার গেট, আগে থেকে দিয়ে সাজাইছে। তো ফাইনালি আমরা প্রবেশ করলাম বাড়িতে। দেখেন আমাদের নানি রয়েছে এখানে।
বাবা।
এটা হচ্ছে আমার ভাবি আর এটা হচ্ছে আমার বউ, দুজনে মিলে মুরগি ফাটতাছে।
বাথরুম দেখি কিভাবে বাথরুম আইসো বাবু ফারবনি আইসো
ফারেন। আর এদিকে নতুন করে আর কি বাথরুম দিছে, হয়তো ছাদ হয় নাই কিন্তু বাথরুম দিছে। আর এটা হচ্ছে আমার মামাদের খেত আর কি। তো সম্পূর্ণ কথা বলি না, কথা বলতে বলতে যদি বলি আপনাদেরকে অনেক টাইম লাগবে। এটা পুরোপুরি ক্ষেতটা ওই পর্যন্ত মামাদের। সেখানে শুধু আপনার দেখেন বাঁধাকপি এখনো হয় নাই, বাড়তে হয় নাই, পুরোপুরি আসে নাই। তো এটা অল্প আইছে, তো বাঁধাকপি বুনছে এই ওই পর্যন্ত। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিওটা আমি বিয়ার গেট পর্যন্ত দেখার দিকে চেষ্টা করব, তার জন্য এখন অফ করে দিলাম। পরবর্তী দেখায় আসি আপনাদেরকে। তো ফ্রেশ হয়ে গাও চাও দিয়ে কথা বলতেছি। যাই হোক, সো ফাইনালি আমাদের ভাই রেডি বাড়ায়া। আর মানুষ দেখেন ভুল হয়েছে এখানে, টুপিটা ছোট ছোট হয়েছে। আপনার বিয়ার গাড়ি চলে গেল।
এমরা আইসো, এমরা আইসো, আইসো আইসো।
Bye bye মাহমুদুর, bye, tata, see you. যাই হোক, আমরা ডাইরেক্ট একদম বিয়ার গেটের সামনে যায় দেখাইতেছি আপনাদেরকে। এটা ছিল আমাদের এখানকার গেটটা কিরকম হয়েছে দেখেন, রাস্তা, এটা রোড, প্যান্ডেল সাজা হয়েছে এরকম। তৎক্ষণাৎ আমরা বিয়ে বাড়ি উপস্থিত এই মুহূর্তে। আটকা দাও, আটকা দাও, আটকা দাও, আটকা দাও, আটকা দাও, আটকা দাও। এই গেট আটকালো না, আটকা আটকা দাও, আটকা দাও, আটকাও, আটকাও, আটকাও। তো দেখেন আমরা কিন্তু সবের থেকে পেছনে আসলাম, কিন্তু সবের থেকে আগে আমরা এই যে গাড়ি এদিকে আসছে, এই যে গাড়ি এসে গেছে এখানে। ফাইনালি একটা অটো চলে আসতেছে। চেয়ার দিয়ে উল্টা করে দিছে।
এই র সাথে অগর দিয়ে দাও। সাথে
রুমালটা সরা দাও।
দেখি আবার দিন কেউ হাত উঁচা করে না।
হাত হাত সোনার আলো চাই আমি দেখো। পান খাই কি? এই আজকে খালাকে এক কামড় দিয়ে ফাল দিত। হাতে না, হ্যাঁ হাতে না, বাস নেহারা কামড় দিয়ে ফাল দেন। তো যারা যে চায় পান দিলে অসুবিধা নাই, বাস পিছনের দিকে দিতে পারেন। এই যে আমাদের ভিউ একটা দেখে নেন।
এই যে আমাদের জামাই গেট সাজাইছে কিরকম দেখেন। আহ, বেচা কিনি শেষ।
আমার 8টা 9টা পানের দামই তো এডি উঠে নাই।
ও তাহলে কি পান দিলে?
পান কত করে?
4টা পান না তো 9টা পান, 9টা পান, 10 পান।
পান ভাল লাগে নাই? পান স্বাদ আছে নাকি? পানের স্বাদ আছে নাকি?
ওয়ালাইকুম। হাই হ্যালো হ্যালো গাইস, আমার ফেরার টাকাটা এগিয়ে গেল। অসুবিধা নেই, চলে আসো চলে আসো। এটা হচ্ছে আপনার বসতে জায়গা দিয়েছে এখানে, দেখেন পুরা লাইট সাইট জ্বলতেছে। এদিকেও ওদিকে আর কি স্টেজ সাজাইছিল ফটো ওঠার জন্য, আর এইদিকে সাজাইছে পুরো। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি আমরা এই যে দেখেন খাওয়া দাওয়া জন্য খাইতেছি আর কি। ভাত এখন আসে নাই, আমাদের এখানে নাস্তা ছিল, আমাদের এখানে নাস্তা খাইতেছে, তো ভাত আসতেছে ওখানে। ফাইনালি আপনার পলা চলে আসছে। খাও খাও খাও। আমি হাতে আছি তো, আমি কলজারা তো। খাও তোমরা চেংরা মানুষ। না খায় না ভাই। এখানে আপনার ভাত আসা গেছে গা।
সবজি দেন, এটা
আমাদের জন্য স্পেশাল, আমার জন্য আর কি। এটা হলো আপনার মাটি কালার ডাল দিয়ে গেল।
সবজি দেন।
পুরাই খাওয়া দাওয়া চলছে জোশে জোশে, দেখেন। খা খা খাই বাক না, খাও খাও খাওয়া দাওয়া করো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, বিয়ে সাহেব পড়া শেষ, আমিনদেরও শেষ। এখন কিছুক্ষণ পরে চলে যাবো। ফটোশুট হয়ে আছে দেখেন, নশা ভাই। বন্ধুরা ফাইনালি এসে জাস্ট বাড়িতে পাইলাম আর কি। ঠান্ডার মধ্যে কি ভিডিও বানানো জন্য গাড়ি টাড়ি কোনে কি না দেখি না, বউ না শেষ। আসেন
এই কলা উঠাস না।
বাতাসা কো দিল?
মই দেখাবো মায়ের এখন মায়ের খাবো নাকি তুমি?
বাতাসা কোপ খাইলেন।
দেখা এলো তা বলে দেখা নাই কে।
ওই তো দেখা নাই গো, কি কয়া কিন্তু দেখা নাই।
দেখা নাই না। এই যে ওই বাড়িতে ঘর তালা দিছাল না, আং বাড়িতে নিয়ে এসে আমরা তালা থুমনি কালকে।
আমরা তো তালা দেবার নাকি, আমরা তো তালা দেবার নাকি আনি নাই না, আমরা দেওয়া নাকি আনছি।
না তালা থুমনি, ওরা তালা দিছাল না, আমরা কালকে তালা থুমনি।
মাশাআল্লাহ, মহিদা এখানে আয়না ধরতেছে।
একখানে দুইজনে একসাথে দেখা না শেখা
নিহি কানা চা দেখেন না, চা দেখে চা দেখেন।
ওই ঘরা দাও চাদর।
জোরে দিতে কি লাই দিল।
হবে আহো, তোমার কাম নাই। হ্যাঁ আমরা বাসে বললাম দেখেন
আসেন সামনে আসেন না
তা ঘুমা হাক। সো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। লাস্টে আসা ওইদিকে ওই বাড়িতে তো আর কি এখনকার নিয়মই হয়ে গেছে, বর্তমান যুগের বিয়া তো এরকম হয়ে গেছে যে কন্যা দেখানোর সুবিধাটা নাই। সরি কি করো, তো যাই হোক তার জন্য কিন্তু আজকে লাস্টে এসে দেখা দিলাম। আজকের জন্য এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মালেকা এই দেখেন আমাদের বিয়া খাইতে হাওড়া ব্রিজ পার করা নাকি কিরকম যেন কাঁপতাছে ব্রিজ। এর ড্যান্স করে, অটো আইতেছে, দুইটা চড়াইতেছে তার জন্য কিন্তু কাঁপতেছে। আর এদিকে যে আমি ময়নার হাত ধরে রয়েছে, সুলতান এদিকে গাড়ি চালাতেছে। আজা ভাই এই কাঁপতেছি, কাঁপে কে রে? বাস হ্যাঁ ধরছি, আমি ধরছি, টেনশন নাই। সুন্দরভাবে পার হয়ে গেলাম।
বাড়ি পাইছি।
হ্যাঁ দেখেন দেখেন কি করে কাঁপে।
ঠিক।
হ্যাঁ বাড়ি আরো আছেন বলে দাদা লাগে, মামা আছে, মামা আছে। উড়ো দামা উড়ো তোমরা, উড়ো উড়ো উড়ো, চলো আমরা রওনা দিলাম, তোমরা আসো।